মা বাবার মনে যদি তুমি কষ্ট দাও, তোমার বাবার মনে যদি তুমি কষ্ট দাও, ওই বাবা ওই মা তুমি সন্তানের উপরে যদি অসন্তুষ্ট থাকে, ও সন্তান, দুনিয়াও তোমার বরবাদ হয়ে যাবে, আখিরাত তোমার বরবাদ হয়ে যাবে। আর যদি বাবা মার দোয়া নিয়ে যদি তুমি দুনিয়াতে চলো বাবা, দুনিয়াতেও তুমি সফল ব্যক্তি হয়ে যাইবা। আর যদি তোমার মায়ের সাথে যদি তুমি সুন্দর আচরণ কইরা, বাবার সাথে যদি সুন্দর আচরণ কইরা, বাবার দোয়া নিয়া মায়ের দোয়া নিয়া যদি তুমি দুনিয়াতে চলো, তোমার মা বাবার দোয়া যদি তোমার উপরে থাকে, পৃথিবীর যেখানে যাও না কেন কোনো জায়গায় তুমি বিপদে পড়বা না, কোনো জায়গায় মানুষের সাথে তুমি লাঞ্ছিত হইবা না। ও আমার সিরাজগঞ্জের যুবক, দিলের কান দিয়ে শোনো, আজকে তুমি তোমার কোন মাকে ঘর থেকে বের করে দাও, আজকে তুমি কোন বাবাকে বুড়া বলে বাড়ির থেকে বের করে দাও। তুমি যখন তোমার মায়ের পেটে ছিলা, তোমার মা সব কিছু ভুইলা যায়, তুমি সন্তানকে বুকে উঠাইয়া নিয়েছে। গভীর রজনীতে তোমার মায়ের পেটে যদি তুমি লাথি মারা বন্ধ করে দিতা, তোমার মা পাগল হয়ে যাইত। বাবাকে ডাক দিয়ে বলতো, স্বামী গো, আমার সন্তান আমার পেটে নড়া দেয় না, ও পানের স্বামী গো, তাড়াতাড়ি করে আমাকে সিরাজগঞ্জের হসপিটালে নিয়ে চলেন, আমার কলিজার টুকরা, আমার আদরের সন্তান আমার পেটে কেন নাড়া দেয় না রে স্বামী, চলো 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 আমাকে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যাও। তোমার মা তোমার জন্য পাগল হয়ে যাইত। এক বেলা যদি তোমার মায়ের পেটে থাকা অবস্থায় লাথি মারা বন্ধ করতা, তোমার মা তোমার জন্য পাগল হয়ে যাইত। আজকে ওই মাকে তুমি কেমনে বাড়ি থেকে বের করে দাও, আজকে ওই বাবাকে তুমি কেমনে বুড়া বলে গালি দাও রে বাবা। ও যুবক ভাই, ও আমার মুরব্বী কেরাম, এই ময়দানে অনেক যুবক ভাই বসে আছে, অনেক মুরব্বী কেরাম বসে আছে। আমি জানি না অনেকের বাবা নাই, অনেকের মা আজকে ময়দানের ভিতরে নাই, চোখের পানি আইসা গেছে। আর যদি মা থাকতো, আমার মা আমারে কতই না দোয়া করতো। আজ যদি আমার মা দুনিয়াতে পয়সা থাকতো, আজকে আমার মার থেকে আমি কত দোয়া নিতাম, আজকে আমার মাকে আমি কত সুন্দর খাওয়াইতাম। আপনি যখন গরিব ছিলেন, আপনি যখন কামাই করেন নাই, আপনি যখন কোনো কাজ করেন নাই, ওই সময় আপনার মাকে আপনি সুন্দর খাওয়াইতে পারেন নাই। আজকে আপনার ঘরের ভিতরে গোশতের অভাব নাই, ফ্রিজের ভিতরে মাছের অভাব নাই, আপনার ফ্রিজের ভিতরে ফলের অভাব নাই, আপনার সন্তানে খায়, আপনার স্ত্রী খায়, কিন্তু আপনার মা খাইতে পারে না, আপনার বাবাও খাইতে পারে না। আজকে বাবা না, আজকে পানের মাটা আজকে দুনিয়াতে নেই। যাদের বাবা নাই তাদের মতন কপাল পোড়া আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই রে বাবা। ও যুবক, বাবা থাকতে বাবার কদর বোঝো, মা থাকতে মায়ের কদর বোঝো রে বাবা। এই দুনিয়াটা কিন্তু মা বাবা ছাড়া কিন্তু সাফল্য অর্জন করা যাবে না। যুবকরা যদি পাওয়ারফুল যদি কোনো ব্যক্তি হতে চান, আপনি যদি ভালো চাকরিজীবীওয়ালা হতে চান, তাহলে মায়ের দোয়া নেন। আপনি যদি সাফল্য ব্যবসায়ী হতে চান, আপনি বাবার দোয়া নেন। কারণ বাবা মার দোয়া ছাড়া কিন্তু কখনো সফলতা অর্জন করা যাবে না। ও আমার মুসলমান, আজ যাদের বাবা আছে রে বাবা, বাবার কদর করো, মায়ের কদর করো। আজকে তোমার ঘরে স্ত্রী আইনা, তুমি আজকে তোমার মাকে ভুলে গেছ। আজকে তুমি সুন্দর ফুটপেটের সন্তান পাইয়া তোমার মাকে তুমি আজকে ভুলে গেছো যে তোমার মা নাই, আদরের স্ত্রী পেয়ে গেছো গা, এই জন্য মায়ের কোনো কদর নাই, মায়ের কোনো দরদ নাই, মায়ের কোনো ভালোবাসা নাই। আজকে তুমি তোমার আদরের স্ত্রী নিয়ে সুন্দর সুখে আছো রে বাবা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা তোমার স্ত্রীর কথা তো কোরআনে বলে নাই, তোমার নেতার কথা তো আল্লাহ পাক কোরআনে বলে নাই, রসুলের হাদিসে তোমার সন্তানের কথা বলে নাই, তোমার পাড়া প্রতিবেশীর কথা বলে নাই। আল্লাহ বলছে এ বান্দা, তোমরা মা বাবাকে খেদমত করো, তোমরা মা বাবাকে সম্মান করো রে বাবা। মাকে কেউ কষ্ট দিও না, মার সাথে কেউ খারাপ আচরণ কইরো না। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছে, আল্লাহ রাসূল হাদিস শরীফে ইরশাদ করেছে, মা বাবা তোমার জন্য জান্নাত, আবার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কেন কেন কেন? মা বাবা যদি তুমি সন্তানের জন্য দুহাত তুলে দোয়া করে, তোমার জন্য জান্নাত হয়ে যাবে। তোমার বাবা যদি তোমার জন্য দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবে। আর যদি কোনো সন্তানের উপরে মা বাবা যদি অসন্তুষ্ট থাকে, তাইলে ওই সন্তানের জন্য জাহান্নাম হবে, দুনিয়া বরবাদ হয়ে যাবে, জান্নাত হাসর কিয়ামত ওই সন্তানের জন্য বরবাদ হয়ে যাবে।